একশো দিনের কাজ নিয়ে আজ ফের সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের মঞ্চ থেকে কাগজ ছিঁড়ে প্রতিবাদ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, একশো দিনের কাজ নিয়ে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে, কিন্তু তারপরেও কেন্দ্রের পক্ষ থেকে গত পরশু নানা রকম শর্ত আরোপ করে চিঠি পাঠানো হয়েছে। এই সমস্ত শর্ত তিনি মানেন না, এমনটাই অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ মঞ্চ থেকেই কাগজ ছিঁড়ে প্রতিবাদ করলেন তৃণমূল নেত্রী। উত্তরবঙ্গ সফরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহারের মঞ্চে দাঁড়িয়ে আজ কেন্দ্রের একশো দিনের কাজ নিয়ে তিনি প্রতিবাদ জানিয়েছেন। কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একশো দিনের কাজের টাকা দিতে বলেছে, কিন্তু তারপরও শর্ত দিয়ে চিঠি পাঠিয়েছে গত পরশু কেন্দ্র, যেখানে বলা হয়েছে তিন মাস অন্তর শ্রম দপ্তরের বাজেট পাঠাতে হবে। সেই সময় এখন কোথায় রয়েছে, এই প্রশ্নই তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য যথেষ্ট স্বনির্ভর, কেন্দ্রের দেওয়া এই ভিক্ষা তিনি নেবেন না, যেমনটাই দাবি করে মঞ্চে দাঁড়িয়ে কাগজ ছুঁড়ে প্রতিবাদ করেছেন তৃণমূল নেত্রী।
হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে forced by court order six December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়? জমির কাজ করা যাবে না, ল্যান্ডের নানা রকম। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে, সত্তর দিন হয়ে গেছে, আরো পঁচাত্তর থেকে আশি দিন করব, আর একশো দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এটাকে, তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি।
কোচবিহারের সভা থেকে একশো দিনের কাজ নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নানা শর্ত চাপিয়ে পরশুদিন চিঠি পাঠিয়েছে কেন্দ্র। তিন মাস অন্তর শ্রম দপ্তরের বাজেট দেখাতে বলেছে। কেন্দ্রের চিঠিতে একাধিক শর্ত আরোপ করা হয়েছে। কেন্দ্রের এই নির্দেশ মানি না, কাগজ ছিঁড়ে প্রতিবাদ মুখ্যমন্ত্রীর। কি বললেন এ নিয়ে রাহুল সিনহা, বিজেপি নেতা, শুনুন।
জনগণের টাকা এইভাবে তো নষ্ট করা যায় না, তৃণমূলের পকেটে ভরার ব্যবস্থা করা যায় না। আর যেখানে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেটা বলেছে, বারবার এই কথাটা বলা হচ্ছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট এটা বলেছে যে টাকা দেওয়া দরকার, কিন্তু তার মনিটরিং টোটালি করা দরকার। তো মনিটরিং উনি চান না, উনি চান হচ্ছে টাকা ধরে দিয়ে দাও, আর কোনো খবর নিতে পারবে না, টাকা কোথায় খরচা হলো কি হলো তার কোনো খবর নেওয়া যাবে না, আর কিছু দেখবার দরকার নেই, শুধু টাকা দিতে হবে, লাগে টাকা দেবে গৌরী সেন। অতএব এটা হতে পারে না।
একশো দিনের কাজের পাশাপাশি আজকে এসআইআর নিয়েও কিন্তু সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যান্য দিনের মতো আজও কিন্তু তিনি বলেছেন, সামনে এসআইআর আর পেছনে এনআরসি, ডিটেনশন ক্যাম্প হতে দেব না, এনআরসি মানি না। একই সঙ্গে তিনি বলছেন, এত খিদে, দু মাসে এত নাম বাদ দিতে হবে, সকলে যাতে নাম তোলেন তা কিন্তু বারবার নিশ্চিত করতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই নির্বাচন কমিশনের চালাকি, এটাই বিজেপির চালাকি। এরা চাইছে যত দ্রুত ভোট করে এই সমস্ত নাম বাদ দিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছেন। এবং একই সঙ্গে তিনি বলছেন, পশ্চিমবঙ্গে মানুষ অনেক নিরাপদে রয়েছেন, কোনোভাবেই তিনি এখানে ডিটেনশন ক্যাম্প হতে দেবেন না, কাউকে তিনি ডিটেনশন ক্যাম্পে যেতে দেবেন না।
তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, এসআইআর সামনে পেছনে এনআরসি, এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে। এসআইআর এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি। সামনে নির্বাচন আছে, যদি এসআইআর না করতে পারেন, মানে এই জন্যে প্ল্যান করে করেছে নির্বাচনের দু মাস আগে, যদি আমরা না অ্যালাউ করি তাহলে ওরা রাষ্ট্রপতি শাসন করে ভোট করবে। বিজেপির হাতে রাজ্য গেলে বাংলাটা শেষ হয়ে যাবে, আপনার অস্তিত্ব থাকবে না, আপনার ভাষা থাকবে না, আপনার সম্মান থাকবে না, আপনার ঠিকানা থাকবে না, বাংলাটা ডিটেনশন ক্যাম্পে পরিণত হয়ে যাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় আজ কোচবিহারের সভা থেকে যেরকম একশো দিনের কাজ নিয়ে সরব হয়েছেন, সেরকম এসআইআর ইস্যুতেও সরব হয়েছেন তিনি। তিনি বলছেন এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না। এ নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সুকান্ত দা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হতে দেব না। এসআইআর এ সবাই নাম তুলবেন, কারণ এটা ওদের চালাকি, এটা নির্বাচন কমিশনের চালাকি, বিজেপির চালাকি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যের আমরা মাথামুন্ডু কিছু খুঁজে পাচ্ছি না। প্রথম কথা হচ্ছে যে এসআইআর এ ভারতীয় নাগরিকদের নাম থাকবে, ভারতীয় নাগরিক যারা নন তাদের নাম থাকবে না, তাদের নাম এসআইআর থেকে বাদ যাবে। আর কেউ যদি ভারতীয় নাগরিক না হন এবং তার নাম যদি এসআইআর থেকে বাদ যায়, অর্থাৎ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা যারা, তাদেরকে তো ফেরত যেতেই হবে। এই বিষয়ে তো কারো কোনো বক্তব্য নেই। মুখ্যমন্ত্রী কি চাইছেন একবার সোজা করে বলবেন কি? উনি কি এসআইআর মানছি না মানব না করে মুসলিম বাঁচাও, মানে বাংলাদেশি মুসলিম বাঁচাও অভিযান শুরু করেছেন কি? সেই জন্য কি এটা বলছেন? ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের নাগরিক, তারা পশ্চিমবঙ্গের ভোটার, পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তারা ভারতবর্ষেই থাকবে। কিন্তু যারা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী তাদেরকে অবশ্যই ফেরত যেতে হবে। নিজে গেলে যাবে, না হলে সরকারকে ধরে পাঠাতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠাতে হবে আগামী দিনে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জল ঘোলা করার কথা চেষ্টা করছেন, তৃণমূল কংগ্রেস সেটাই করছে, সত্যি কথাটা বলছে না। কারণ বাকিদের জন্য, অর্থাৎ যারা অনুপ্রবেশকারী নয়, যারা রিফিউজি, তা যারা চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এসেছেন, তাদের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্টে সংশোধন করা হয়েছে, তাদের বিরুদ্ধে কেউ কোনো স্টেপ নিতে পারবে না। কারণ ফরেনার্স অ্যাক্ট বলছে যে আপনি যদি দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি আপনি আসেন ভারতবর্ষে রিফিউজি হিসাবে, অর্থাৎ আপনি যদি হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান হন, তাহলে পরে আপনি ভারতবর্ষেই থাকবেন, আপনাকে কেউ কোথাও পাঠাতে পারবে না, ডিটেনশন ক্যাম্পেও পাঠাতে পারবে না, বাংলাদেশেও পাঠাতে পারবে না। তবে যারা বাংলাদেশি মুসলিম,
একদমই, মানে সুকান্ত দা, এর পাশাপাশি আপনাকে জানিয়ে রাখতে চাইবো, এই যেরকম এসআইআর নিয়ে তিনি সরব হয়েছেন, একশো দিনের কাজ নিয়েও তিনি সরব হয়েছেন। কেন্দ্রের তরফে যে চিঠি পাঠা হয়েছে একেবারে কাগজ ছিঁড়ে প্রতিবাদ করেছেন এবং তিনি বলছেন কেন্দ্রের এই নির্দেশ আমরা মানি না।
দেখুন, কেন্দ্রের টাকা নিতে গেলে তো কেন্দ্রের নির্দেশ মানতে হবে। এটা তো হতে পারে না যে আপনি কেন্দ্রের টাকা নেবেন আর নির্দেশ মানবেন না। কেন্দ্র সরকারের তো ভারতবর্ষের দ্বারা নির্বাচিত একটি সরকার, যাতে পশ্চিমবঙ্গ থেকে বারো জন এমপি বাংলার মানুষ তো নির্বাচিত করেছে, দু কোটি তিরিশ লক্ষ ভোট পেয়েছে তারা, ভারতীয় জনতা পার্টি। আপনি তাদের কথাই দু কোটি মানুষের কথা মানবেন না? দু কোটি তিরিশ লক্ষ লোক মানুষের কথা মানবেন না? তা হতে পারে নাকি গণতন্ত্রে?
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।